আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
শুরুতেই আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। গাজার দুর্ভিক্ষ মানবসৃষ্ট, দায়ী ইসরায়েল, বলছে ইউরোপীয় ইউনিয়ন। এরপর জানাবো নেতানিয়াহুর পদত্যাগ দাবিতে বিক্ষোভ। এরপর থাকবে অত্যন্ত ভয়ঙ্কর সংবাদ, তৃতীয় বিশ্বযুদ্ধ মাত্র এক কদম দূরে, হুঁশিয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। আরও জানিয়ে দিব প্রেসিডেন্ট নির্বাচনে আবারও বিজয় পুতিন, মার্কিন গণতন্ত্র একটা বিপর্যয়। এরপর থাকবে মিয়ানমারের সংঘাত, রাখাইনের রাথিডং শহর দখল নিয়েছে আরাকান আর্মি। এবং সর্বশেষ জানাবো এমভি আবদুল্লাহ উদ্ধারে সোমালিয়ায় অভিযানের প্রস্তুতি। গাজার দুর্ভিক্ষ মানবসৃষ্ট, দায়ী ইসরায়েল, বলছে ইউরোপীয় ইউনিয়ন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দুর্ভিক্ষ পরিস্থিতির জন্য ইসরায়েলের কঠোর সমালোচনা করেছেন ইউরোপীয় দেশগুলোর জোট ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল। এই পরিস্থিতিকে পুরোপুরি অগ্রহণযোগ্য বলেও উল্লেখ করেছেন তিনি। সোমবার থেকে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম অঙ্গ সংস্থা ইউরোপিয়ান হিউম্যানিটেরিয়ান ফোরামের দুই দিনের সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া এক ভাষণে জোসেফ বোরেল বলেন, গাজা এখন আর আমরা দুর্ভিক্ষের প্রান্তে নেই, সেই স্তর অতিক্রম করে আমরা এখন দুর্ভিক্ষের মধ্যে পৌঁছেছি, যা উপত্যকার হাজার হাজার মানুষের জন্য সীমাহীন ভোগান্তি এনে দিয়েছে। যুদ্ধের জেরে গাজা শীঘ্রই এমন একটি অঞ্চলে পরিণত হতে চলেছে যেখানে কোনো প্রকার আইনের শাসনের অস্তিত্ব থাকবে না এবং সামগ্রিকভাবে ফিলিস্তিন একটি ব্যর্থ রাষ্ট্রে রূপ নিচ্ছে, এমন একটি রাষ্ট্র যা কিনা জন্মের আগেই ব্যর্থ হচ্ছে। আর এই পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে দায়ী ইসরায়েল। গাজার যুদ্ধ খোদাকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার হিসেবে করেছে এবং এটি পুরোপুরি অগ্রহণযোগ্য। প্রসঙ্গত, গত সাত অক্টোবর ইসরায়েলের ইরেজ সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে সামরিক বেসামরিক ইসরায়েলি ও বিদেশি নাগরিক সহ এক হাজার দুশো জনের বেশি মানুষকে হত্যা করে গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় আরও দুইশত চল্লিশ জন ইসরায়েলি এবং অন্যান্য দেশের নাগরিককে। উনিশশো আটচল্লিশ সালের প্রতিষ্ঠার পর গত পঁচাত্তর বছরের ইতিহাসে সেদিন প্রথম একদিনে এতজন মানুষের হত্যা দেখেছে ইসরায়েল। অভূতপূর্ব সেই হামলার জবাবে সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী এবং তার এক সপ্তাহ পর বিমান বাহিনীর সঙ্গে যোগ দেয় স্থলবাহিনীও। অভিযানে পর্যন্ত নিহত হয়েছেন একত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি, আহতের সংখ্যা ছাড়িয়েছে তিয়াত্তর হাজার। নিহত ও আহতদের মধ্যে একটি বড় অংশই নারী, শিশু, কিশোর কিশোরী এবং বেসামরিক লোকজন। দারিদ্র ও বেকারত্ব পীড়িত গাজা উপত্যকায় বসবাসকারী বিশ লাখের বেশি ফিলিস্তিনির এক তৃতীয়াংশই জাতিসংঘ, অন্যান্য দাতা দেশ ও সংস্থা ত্রাণের উপর সরাসরি নির্ভরশীল। গাজায় অভিযান শুরুর পর থেকে উপত্যকায় ত্রাণের প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। ফলে খাদ্যের অভাবে পশু খাদ্য, গাছের পাতা খেতে বাধ্য হচ্ছেন গাজার লোকজন। ইতিমধ্যে সেখানে খাদ্যের অভাবে মৃত্যু হয়েছে।
নেতানিয়াহুর পদত্যাগ দাবিতে বিক্ষোভ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগ দাবি করে বিক্ষোভে অংশ নিয়েছেন হাজার হাজার বিক্ষোভকারী। ইসরায়েলের বড় শহরগুলোতে বিক্ষোভ করেন কয়েক হাজার ইসরায়েলি। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েলি সরকার যেভাবে যুদ্ধ পরিচালনা করছে সে বিষয়ে দেশটির সাধারণ জনগণ বেশ ক্ষুব্ধ। এছাড়া গাজা হামাসের হাতে জিম্মিদের মুক্তির বিষয়ে ইসরায়েলি সরকারের ব্যর্থতায় দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বলছেন, সব ব্যর্থতার দায় নেতানিয়াহুর, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা নেতানিয়াহুর নেতৃত্বাধীন বর্তমান সরকারের নীতি নিয়েই ক্ষুব্ধ, কারণ এই সরকারের নীতির কারণেই গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্ত করে আনা যাচ্ছে না। জিম্মিদের মুক্ত করে আনার চেয়ে নিজের স্বার্থ রক্ষার বিষয়ে বেশি জোর দিচ্ছেন নেতানিয়াহু। রবিবার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের কাতারে সফর করার কথা ছিল। একশত তেষট্টি দিন ধরে চলা এই যুদ্ধ নিয়ে অনেক ইসরায়েলি ধৈর্যহারা হয়ে পড়েছেন। গত সাত অক্টোবর ইসরায়েলি সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় এখনও পর্যন্ত কমপক্ষে একত্রিশ হাজার পাঁচশত তেপ্পান্ন জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও তিয়াত্তর হাজার পাঁচশত ছয়চল্লিশ জন। তৃতীয় বিশ্বযুদ্ধ মাত্র এক কদম দূরে, বললেন পুতিন। নির্বাচনে জিততেই তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে পশ্চিমাদের সতর্ক করে বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেছেন, রাশিয়া যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো জোটের মধ্যে সরাসরি সংঘাত মানে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে পৃথিবী মাত্র এক কদম দূরে। তবে আমি নিশ্চিত কেউ নিশ্চয় এই যুদ্ধ দেখতে চায় না। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, উনিশশো বাষট্টি সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্কে তীব্র সংকট শুরু হয়। মাঝে মধ্যেই পুতিন পারমাণবিক যুদ্ধের ঝুঁকি নিয়ে সতর্ক করেছেন, কিন্তু তিনি এও বলেছেন ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজনীয়তা কি অনুভব করেননি। তবে গত মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, ভবিষ্যতে তিনি ইউক্রেনের ন্যাটো সেনা মোতায়েনের সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না। যদিও অনেক পশ্চিমা দেশ এটি চায়নি, তবে পূর্ব ইউরোপের কয়েকটি দেশ এতে সমর্থন দিয়েছে। ম্যাক্রোর এই মন্তব্যের বিষয়ে রয়টার্সের প্রশ্নের জবাবে ব্যঙ্গ করে পুতিন বলেছিলেন, আধুনিক যুগে সবকিছুই সম্ভব। সবার কাছে এটি পরিষ্কার যে পূর্ণমাত্রায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে আর সামান্য বাকি। তবে আমি জানি কেউ এই দৃশ্য দেখতে চায় না। আমি আশা করি ম্যাক্রো ইউক্রেন যুদ্ধ আরও উস্কে দেওয়া থেকে বিরত থাকবেন, শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আরও বলেন, আমরা এরই মধ্যে ইউক্রেনে ন্যাটো সামরিক কর্মীদের উপস্থিতির প্রমাণ পেয়েছি। রাশিয়া যুদ্ধক্ষেত্র থেকে ইংরেজ ও ফরাসি সেনাদের গ্রেপ্তার করেছে। এটা মোটেই ভালো কিছু নয়। যুদ্ধে ইউক্রেনের সৈন্যরাও ছাড়াও এ ধরনের সেনারাও ব্যাপক সংখ্যায় প্রাণ হারাচ্ছেন। এদিকে রাশিয়া পনেরো থেকে সতেরো মার্চের নির্বাচনকে সামনে রেখে দুদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হামলা জোরদার করেছিল কিয়েভ। দফায় দফায় গোলাবর্ষণ ও বিমান হামলা হতাহতের ঘটনাও ঘটেছিল। ইউক্রেনের এই হামলা নিয়ে পুতিন বলেছিলেন, যদি ইউক্রেনে হামলা অব্যাহত থাকে তাহলে রাশিয়া অঞ্চলগুলোকে রক্ষা করার জন্য বাফার জোন বানাবেন তিনি। আমরা যখন উপযুক্ত মনে করব তখন কিয়েভ শাসনাধীন অঞ্চলগুলিতে একটি নির্দিষ্ট স্যানিটারি প্রোটেকশন জোন তৈরি করতে বাধ্য করব।
প্রেসিডেন্ট নির্বাচনে আবারও বিজয়ী পুতিন, মার্কিন গণতন্ত্র একটা বিপর্যয়। রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন ভ্লাদিমির পুতিন। টানা তিন দিনের প্রেসিডেন্ট নির্বাচন শেষে তিনি রেকর্ড সংখ্যক ভোট পেয়েছেন। প্রাথমিক ফলাফলের তথ্য দেখা গেছে পুতিন প্রায় আটাশি শতাংশ ভোট পেয়েছেন। এতে করে একাত্তর বছর বয়সী রাশিয়ার এই নেতার আরও ছয় বছর ক্ষমতায় থাকার ম্যান্ডেট পেলেন। উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি ক্ষমতায় রয়েছেন। রাশিয়ার গবেষণা কেন্দ্র জানিয়েছে, এবারে নির্বাচনে পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে। বুথ ফেরত সমীক্ষার বরাতেও পুতিন বিপুল ভোটে বিজয়ী হবেন বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছিল। এ বিজয়ের ফলে দুশো বছরের মধ্যে পুতিন রাশিয়ার সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা নেতা হতে যাচ্ছেন পুতিন। নির্বাচনে বিপুল জয়ের তিনি বলেছেন, অনেক পশ্চিমা দেশের চেয়ে রাশিয়ার গণতন্ত্র বেশি স্বচ্ছ। রাশিয়ার নির্বাচন প্রসঙ্গে পুতিন বলেছেন, এটি স্বচ্ছ, একেবারেই বস্তুনিষ্ঠ। এই নির্বাচন যুক্তরাষ্ট্রের মেইল ইন ভোটের মতো নয়, সেখানে দশ ডলার দিয়ে একটি ভোট কেনা যায়। তিনি বলেন তথা পুতিন বলেন, আমেরিকা যা করছে তাতে সারা বিশ্ব হাসছে। এটা কেবল একটি বিপর্যয়, গণতন্ত্র নয়। রাখাইনের রাথিডং শহর দখলে নিয়েছে আরাকান আর্মি। মিয়ানমারের জান্তা সরকারের কাছ থেকে রাখাইন রাজ্যের রাথিডং শহর দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। দুই সপ্তাহের তুমুল লড়াইয়ে টিকতে না পেরে গত রবিবার রাতে জান্তা বাহিনীর অন্তত দুশো সেনা সদস্য অস্ত্রশস্ত্র ফেলিয়ে পালিয়ে গেছেন। এদিকে গত রবিবার রাতে বাংলাদেশ সীমান্তের ওপারে রাখাইনের তেত্রিশ মিনিটে একুশটি মর্টার শেলের বিস্ফোরণ ঘটেছে। এতে কেঁপে উঠেছে এপারে টেকনাফ সীমান্তের কয়েকটি গ্রাম। মিয়ানমারের নির্বাসিত সাংবাদিকদের প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম দ্য ইরাবতী গতকাল রাথিডং শহরে আরাকান আর্মি দখলে যাওয়ার খবর জানায়। যুক্তরাষ্ট্রভিত্তিক বেতার রেডিও ফ্রি এশিয়া এই খবর জানিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, এমভি আবদুল্লাহ উদ্ধারে সোমালিয়ায় অভিযানের প্রস্তুতি। আফ্রিকার দেশ সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধারে দেশটির পুলিশ ও বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনীর সদস্যরা মিলে যৌথ অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে। জলদস্যুদের হাত থেকে ভারতীয় নৌবাহিনীর জন্য অন্য একটি জাহাজ উদ্ধারে দুদিন পর সোমবার এই অভিযানের প্রস্তুতি শুরু হয়েছে বলে দেশটির পোর্টল্যান্ড অঞ্চলে পুলিশ জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমভি আবদুল্লাহকে উদ্ধারে সোমালি পুলিশ ও আন্তর্জাতিক বাহিনীর প্রস্তুতির তথ্য জানানো হয়েছে। মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে ভারত মহাসাগরে গত বারো মার্চ সোমালি জলদস্যুদের হাতে ছিনতাইয়ের শিকার হয় এমভি আবদুল্লাহ। ওই সময় জাহাজটিতে তেইশ বাংলাদেশি নাবিক ছিলেন।